বলবেন পুষ্প পড়া হবে। সবাই পুষ্প পেয়েছেন? একটুখানি দাঁড়ান, ঠাকুরমশাই হলে আমার মা আরম্ভ করে দেবো অঞ্জলি। এগারোটা 40 হয়ে গেছে, এরপর সন্ধি পুজো আরম্ভ হবে। তাই আপনারা যারা অঞ্জলি দিতে পারেননি তারা অতি শীঘ্রই আমাদের এখানে চলে আসুন।
বসে গেছেন, বসে সেখানে একটু সহযোগিতা করবেন। ভোগ রাখা হয়েছে বাইরে, সেখানে সহযোগিতা করার জন্য আপনাদের অনুরোধ
সরস্বতী বলা হচ্ছে, আপনারা যারা এখনো অঞ্জলি দেননি তারা অতি শীঘ্রই আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসুন।
আপনাদের সহযোগিতা
আমাদের অঞ্জলি শেষ হয়, এরপর সন্ধি পুজো আরম্ভ হয়ে যাবে।
সবাই চলে অপবিত্র
নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
অভ্যন্তর নম মাধব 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 হরে সরস্বতী সর্ব কার্যেষু মাধব নম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বাণাং কামাস্য দেহি মে।
যারা নিয়ে তোমাদের অঞ্জলি করবে, হয়ে গেছে, বলে দিয়েছে সরস্বতীদের তারা দিয়ে দেবে। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
সচন্দন পুষ্প পত্রাঞ্জলি নম সর্ব বাহনা সহিত সপরিবারায় দুর্গায় নমঃ।
নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থা গতঃ বা
ভোগগুলো লাগিয়ে দেবেন, কেউ পড়বেন না।
অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। নমো শুচি, নমো শুচি, নমো নম একগন্ধ পুষ্পর্ঘ নমো শুচি।
সর্বসম্পূর্ণ জবা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। কে কে লাইভটা দেখছো, thank you like করার জন্য। বাট কে লাইকটা করে সেটা বলো। সুন্দরলাল বিশ্বাস, হ্যালো। আশই খলিফা, হ্যালো। সবাইকে শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? সুন্দরলাল বিশ্বাস লাইভটা thank you so much Sundarlal. কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে লাইক করার জন্য। চুল তো খোপা করাই আছে দেখো। কে কে আছো সবাই কেমন আছো বলো? পুজো সবাই কেমন কাটছে? শ্রীবান কে রে উল্টো পাল্টা কমেন্টস করে। এই তো তোমারই ডাকাতে পারিনি আমি আজও, এভাবে কোনোদিন এভাবে ডাকোনি তুমি আমাকে। ওগো যদি পারো ডাকো গো, আর একবার ডাকো। বা খুব সুন্দর, এসো এসো অবশ্যই এসো। আর যে হ্যাঁ হ্যালো শের আলী খান, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে কমেন্টস করার জন্য। কেমন আছো বলো?
নমো বিষ্ণু নম এষগন্ধ পুষ্পাঞ্জলি নম পার্বতী প্রিয়
আমি ভালো আছি।
ভগবতে কর্ম
তারপরে কেমন আছো বলো, কি করছো বলো?
গণপতয়ে।
আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাহলে আরো বেশি খুশি হব। পুজো কেমন চলছে? পুজো খুব সুন্দর চলছে, কাটছে। আজ তো তোমার অষ্টমী হয়ে গেল, পুজো দিয়ে আসলাম। কোথা থেকে বলছো আছো, মানে দেখছো লাইভটা তুমি?
আচ্ছা ঠিক আছে, সাউন্ড আসছে পুজোর। বাইরে তো তোমার পুজো হচ্ছে, তো মন্ত্র পাঠ হচ্ছে, তো তো এখন শোনা যাচ্ছে কি? দাঁড়াও, বলো, শোনা যাচ্ছে? বলছি তুমি লাইভটা কোথায় থেকে দেখছো, কোথায় থাকো তুমি? একটু জোরে বলো, শুনতে পাবো। আরো জোরে বলবো? না আবার ঠিক আছে। কোথায় থাকো বলো? সবাইকে স্বাগতম আমার লাইভে। আমার বাড়ি তো কলকাতা, তোমার বাড়ি কোথায়? বালিগঞ্জ। আচ্ছা, তোমার বাড়ি বালিগঞ্জ। আমার বাড়ি বালিগঞ্জে না, আমার বাড়ি তোমার শ্যামনগরে। কলকাতার মধ্যে পড়ে না, উত্তর 24 পরগনার মধ্যে পড়ে, তাও কলকাতা বললাম। আচ্ছা, বালিগঞ্জ। তোমাদের ওখানে খুব সুন্দর পুজো হচ্ছে, কেমন ঘুরছো বলো পুজোয়? ব্যাঙ্গালোরে খুব সুন্দর হয়েছে কলকাতায়, আমার যাওয়া হয়নি যদিও। যা চলেই গেছে।
পুজোতে ঘুরতে আসবে তো কোথায় কোথায় যাবে বলো? আমি তো পুজোতে এবছর ঘুরতে যাব না, লোকালেই থাকবো। অ্যাকচুয়ালি আমি কলকাতা যাই না, বড্ড ভিড়ভাট্টা হয়, আমার ভালো লাগে না। Hello ma'am, hello hello. আমি এদিকেই থাকি, লোকালেই থাকি। তো প্রচুর ভিড় হয়, আমার যাওয়া হয় না গো। হ্যাঁ আমি দেখেছি, টিভিতে দেখছি খবরগুলো, চ্যানেলও দেখাচ্ছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার যাওয়া হয় না। আমাদের এদিকে ধরো কল্যাণী, কাঁচরাপাড়া এদিকটাই যাওয়া হয়, ওদিকে যাওয়া হয় না। এটা খুব ভালো করে, ইভেন করেছে। Flower, thank you. আমি আর লুচি খাবো না, ভালো লাগে না।
কেন?
হুম, পাগল হচ্ছে।
কি খাবি বল? ভালো আছে, ওষুধ খেয়ে নে।
আমি আর লুচি খাবো না।
কি খাবি বল?
তাহলে আমি ডালিয়া খাবো।
হ্যাঁ, ডালিয়া আছে, আমার কাছে ডালিয়া আছে।
ডালিয়া। না, আমি লুচি,
মা তোমার কোনো ডালিয়া করে ওমা, ডালিয়া খেতে আছে? ডালিয়া খেতে আছে? তো ডালিয়া ডালিয়া খান।
ভাত খাবো। আমি খাবো না।
মুখে দাও না।
না, আমি আমার মতো তুমি করে নাও, আমি আমার অল্প একটু করে নেবো, আমি খাবো না। আমার শরীরের মধ্যে কেমন হচ্ছে। মাখা আছে, তোমরা সবাই মিলে খেয়ে নাও, মা বেটা মিলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি খাবো না, আমি খাবোই না।
আমার মেয়েটা ঘুমোচ্ছে, তুমি উঠে দিচ্ছ কেন? মাথায় তেল মাখিয়ে দেবে।
ওকে টাটা, পরে আসবো আবার। ধন্যবাদ, এখন টাটা, পরে আসবো আবার। হ্যাঁ, এসো পরে আবার।